আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব শরীর রিফ্রেশিং করার মতো একটা recipe. আজকে আমি আপনাদেরকে তরমুজের ললি আইসক্রিম তৈরি করে দেখাবো। এখন কিন্তু বাজারে প্রচুর তরমুজ পাওয়া যাচ্ছে, আর এই গরমে এরকম মানে তরমুজের ললি তৈরি করে খেলে কিন্তু শরীরটা একদম রিফ্রেশিং হয়ে যায়, মানে ঠান্ডা হয়ে যায়। তাছাড়া বাচ্চারা কিন্তু এটা খেতে খুবই পছন্দ করে। তো চলুন আমরা রেসিপিটা দেখে নিই। এখানে আমি তরমুজ একটু ছোট করে কেটে নিয়েছি। এখন আমি এই তরমুজের জুসটা বের করে নিব। তো আমি একটা বাটিতে এরকম একটা স্ট্রেনার নিয়েছি। এখন এর থেকে তরমুজের জুসটা আমি বের করে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারে কিন্তু ব্লেন্ড করে তারপর জুসটা আলাদা করে নিতে পারেন। তো আমি এরকম একটা ছাঁকনি দিয়ে জুসটা বের করে নিচ্ছি। আর দেখুন খুব সুন্দরভাবে কিন্তু বিচিটা আলাদা হয়ে যাচ্ছে। তো এইভাবে আমি তরমুজের জুসটা বের করে নিব। এখানে 2 কাপ পরিমাণ তরমুজের জুস হয়েছে। তো আমি একটা প্যানের মধ্যে বসিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি 2 কাপ মানে জুসের জন্য 2 টেবিল চামচ চিনি। আর আপনারা চাইলে কিন্তু এই চিনিটা স্কিপ করতে পারেন, কারণ তরমুজ এমনিতেই অনেক মিষ্টি। তো এটা যেহেতু বাচ্চারা খাবে তাই আমি 2 টেবিল চামচ চিনি দিয়েছি। আর দিয়েছি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এখানে কর্নফ্লাওয়ারটা কিন্তু অবশ্যই দিতে হবে, তা না হলে কিন্তু এই আইসক্রিমটা খেতে পানসে হবে আর অতটা সফট হবে না, একদম বরফের মতো শক্ত লাগবে। আর কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে কিন্তু আইসক্রিমটা একদম সফট হবে আর খেতেও খুব ভালো লাগবে। তো কর্নফ্লাওয়ারটা খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে তারপর চুলাটা ধরিয়ে দিয়েছিলাম। তো দেখুন এখানে বলক চলে আসছে আর এটা একটু ঘন হয়েছে, কর্নফ্লাওয়ার যেহেতু দিয়েছি তাই একটু ঘন হয়েছে। এখন এটাকে নামিয়ে ঠান্ডা করে নিব। তো আমি এরকম একটা মানে আইসক্রিমের মোল্ড নিয়েছি। তারপর এই জুসটা আমি একটা গ্লাসে নিয়ে এখন মোল্ডে ঢেলে দিচ্ছি। আমি যে পরিমাণ তরমুজের জুস নিয়েছি তাতে 5টা আইসক্রিম হয়েছে, আর একটার অল্প একটু মানে 5টা পুরো হয়েছে। তো এখন আইসক্রিমের মোল্ডের মধ্যে যে কাঠিগুলো ছিল সেগুলো আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে অন্য কাঠিও এখানে দিতে পারেন। এখন এই আইসক্রিমের মোল্ডটা আমি সারা রাতের জন্য ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। পরের দিন দেখুন কত সুন্দর আইসক্রিম হয়ে গেছে। আর এটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। তাছাড়া বাচ্চারা কিন্তু এটা খুবই পছন্দ করে খাবে। আর এই গরমে এরকম ঠান্ডা তরমুজের আইসক্রিম আসলে খেতে খুবই ভালো লাগে, শরীরটা একদম রিফ্রেশিং হয়ে যায়। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানাবেন। আর recipe ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করি।
তো দেখুন এই আইসক্রিমটা মানে একদমই সফট, খেতে খুবই ভালো লাগে। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।